আফরান নিশোর পর এবার মেহজাবিনকেও কোনো পাত্তা দেয়নি শাকিব খান। গতকাল জমকালো আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হলো মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ড অনুষ্ঠান। একের পর এক তারকার আগমন, ঝলমলে লাইট আর স্টেজ কাঁপানো পারফরমেন্সে জমে উঠেছিল অনুষ্ঠান। কিন্তু এই রাতে সব আলো কেড়ে নিলেন একজন, তিনি শাকিব খান। আর সেটাই যেন সহ্য হচ্ছিল না অনেকের। এই প্রথমবার শাকিব খানের এত কাছে দাঁড়িয়ে থেকেও মেহজাবিন যেন ছিলেন একদম অদৃশ্য। দূর থেকে তাকিয়ে তাকিয়ে দেখছিলেন শাকিবকে, কিন্তু শাকিব খান ফিরেও তাকাননি তার দিকে। একটুও পাত্তা না দিয়ে চলে গেলেন তার পাশ কাটিয়ে। এই অনুষ্ঠানে আফরান নিশোকেও সেম পজিশনে রাখলেন শাকিব খান। দুইজন দুই দিক থেকে চেষ্টা করলেন আকর্ষণ পাওয়ার, কিন্তু মেগাস্টার শাকিব খান যেন বুঝিয়ে দিলেন এই ইন্ডাস্ট্রিতে তিনি একাই রাজা। তিনি মঞ্চে উঠলেন আর সকল ক্যামেরা ঘুরে গেল তার দিকে। গ্ল্যামার, স্টাইল আর কারিশমা, এক কথায় শাকিব যেন আগুন। এই ঘটনাগুলো দেখে অনেকেই বলছেন শাকিব খান যখন স্টেজে থাকেন অন্য কেউ কখনো আলো চুরি করতে পারবে না। সত্যি বলতে শাকিব খান শুধু একজন নায়ক নন, তিনি একটি প্রতিষ্ঠান, একজন megastar. So viewers, Afran Nisho ও মেহজাবিনকে এই অবস্থায় দেখে আপনাদের কেমন লাগছে তা জানিয়ে ফেলুন ভিডিওর নিচের কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন।